আজ আমাদের সকলের প্রিয় শ্যামগঞ্জ উচ্চ বিদ্যালয়ে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের কিছু বিশেষ মুহূর্ত। এখানে শুধু ঈদের আনন্দই নয়, ছিল একটা দারুণ ফুটবল টুর্নামেন্ট, আরও অনেক মজার কার্যক্রম। তো চলুন এই ভিডিওতে দেখিনি সেই আনন্দঘন মুহূর্তগুলো।
நெஞ்செல்லாம் கொட்டுதே அலங்கட்டி, மாறாப்பு சேலைக்குள் கூடு கட்டி, நான் உன் கூட வாழுறேன் வாடி ஒட்டி, உம்முன்னு தான் முறைச்சு பார்க்காதடி, என் மனசுக்குள்ள நீ தான் கூசாதடி, ஏ உள்ளுக்குள்ள உச்சி நிரம்ப ஆட்டாதடி, உன் ஆசைய தாழிட்டு புட்டாதடி, ஏ பச்சை மண்.
এখন আমরা শুনবো আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং কিছু প্রাক্তন শিক্ষার্থীর সংক্ষিপ্ত বক্তব্য। তারা তাদের অনুভূতি ও শুভেচ্ছা জানাচ্ছেন এই বিশেষ অনুষ্ঠান উপলক্ষে। চলুন তাদের কথাগুলো শুনে নেই।
এখানে সচিবালয়ের সচিব থেকে শুরু করে যে কোনো পর্যায়ে যাওয়া যায়, সেখানে শ্যামগঞ্জের ঐতিহ্য পাওয়া যায়। এবং আমি আজকে এইখানে যে কয়দিন অনুষ্ঠান হবে যাতে সুন্দরভাবে সফল হয় সেই আশা রেখে আমার কথা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।
সাহায্যের আমি করতে রাজি আছি। অন্য কোনো সাহায্য যদি আমার কাছে যদি বলা হয়, আমি আমার সাধ্যের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে যাব। প্রতিষ্ঠিত হোক, দেশে বিদেশে তাদের মেধার স্ফুরণ ঘটুক, সেই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখন আমরা দেখছি আমাদের বিদ্যালয়ের সেই উত্তেজনাপূর্ণ ফুটবল ম্যাচের কিছু চমৎকার মুহূর্ত। এই মাঠে শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী আর শিক্ষকরা একসাথে মিলে যে আনন্দ আর প্রতিযোগিতার মাহেন্দ্রক্ষণ তৈরি করেছিল। চলুন এই খেলার আরও কিছু ঝলক উপভোগ করি।
দুই হাজার বারো, দুই হাজার দশ, দুই হাজার বারো, দুই হাজার দশ বনাম দুই হাজার বারো এবং হাই ভোল্টেজ ম্যাচ। আমরা অভিনন্দন জানাচ্ছি দুই হাজার ষোলো বনাম দুই হাজার চোদ্দকে। দুই হাজার ষোলো এবং দুই হাজার চোদ্দ দুটি বিজয়ী ব্যাচ, এই দুটো বিজয়ী ব্যাচকে আমরা অভিনন্দন জানাচ্ছি শ্যামগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। দুই হাজার বারো, দুই হাজার দশ, দুই হাজার বারো, দুই হাজার দশ বনাম দুই হাজার বারো এবং হাই ভোল্টেজ ম্যাচ।
কই গোল দিয়ে আলছে তাইমা, গোল দিয়ে আলছে।
এবং সর্বশেষ আমরা এই অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে পৌঁছেছি। ড্রোনের এই উপরের দৃষ্টিকোণ থেকে আমাদের পুরো আয়োজনটিকে আরেকবার দেখে নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই আনন্দযাত্রায় আমাদের সাথে থাকার জন্য। আশা করি এই স্মৃতি আমরা সবাই অনেকদিন মনে রাখবো। সবাইকে শুভেচ্ছা এবং দেখা হবে আবার পরের অনুষ্ঠানে। সবাই ভালো থাকবেন।